নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি নাইটি ফিটিংস কীভাবে করে আর হলো চুড়িদারের হাতা কীভাবে লাগায়। তো চুড়িদার কি নাইটি কি কুর্তি সব কিছুর হাতা একই প্রসেসে একই নিয়মে লাগানো হয়। তো এখানে আমি এই যে নাইটিগুলো দেখছো, এই নাইটিগুলোর হাতা লাগাবো না, এগুলো শুধু ফিটিংস করব, দুই সাইড দিয়ে ফিটিংস করবো। এগুলো হাতা কাটা আছে, হাতা কাটাই থাকবে। তো এই নাইটি দুটো ফিটিংস করব। আর এখানে এই যে ছোট একটা কুর্তি আছে, এই কুর্তিটার দুই পাশে এই যে হাতাটা দেখছো, হাতা নেই, তো এই হাতাগুলো লাগানো হবে। তো এই যে হাতা কাটা আছে, একদম হাতাগুলো তৈরি করা কমপ্লিট করাই আছে, তো এই হাতাগুলো শুধু লাগালেই হয়ে যাবে। আর এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে হাতা কাটিং করতে হয়। আর এই পাশে দেখো একটু খুলে নিয়েছি, এই বগলের কাছে একটু খুলে নিয়ে হাতাগুলো লাগাতে হবে, তাহলে সুবিধে হবে। তো আমি এই তো এক পাশটা খুলে নিয়েছি, আর এক পাশ খুলে নেব, নিয়ে এই চুড়িদারটা বলতে এই কুর্তিটার হাতা লাগাবো, নাইটি দুটো ফিটিংস করব। তো এই যে দেখো কিভাবে হাতা লাগাবে। তো কুর্তিটা আমি উল্টো করে নিয়েছি আর হাতাটাও উল্টো সাইড করে নিয়েছি, নিয়ে এই যে এইভাবে এই যে এখানে এই পাশটাতে ধরে ধরে ধীরে ধীরে করে লাগিয়ে নিতে হবে। আর বগলটা একটু খুলে নিতে হবে, খুলে নিলে সুবিধে হবে। তো এই যে দেখো হাতাটাও কিন্তু উল্টো করা আছে আর কুর্তিটা সেটাও কিন্তু উল্টো করা আছে। এইভাবে করে রাউন্ড করে ধীরে ধীরে করে লাগিয়ে নিতে হবে। তো এই যে দেখো আমি হাতাটা লাগিয়ে নিচ্ছি। তো সব ধরনের হাতা কিন্তু লাগানোর একই প্রসেস, চুড়িদারের হাতা, নাইটির হাতা, কুর্তির হাতা, ব্লাউজের হাতা, একটা হাতা যদি লাগাতে পারো তাহলে সব কিছুরই হাতা লাগানো যাবে, মানে ব্লাউজ, চুড়িদার, কুর্তি, নাইটি সব কিছুরই হাতাটা লাগানো যাবে। তো দেখো আমি এই যে উল্টো করে নিয়েছি, কিন্তু সবসময় মনে রাখতে হবে উল্টো করে নিতে হবে, হাতাটাও কিন্তু উল্টো করে নিতে হবে। সোজা কাপড়গুলো একদিকে হবে আর উল্টো করে নিয়েই কিন্তু লাগাতে হবে। তো এই যে দেখো আমি চুড়িদারের হাতা, চুড়িদার বলতে এটা একটা কুর্তি, ছোট কুর্তি, আমার মেয়ের কুর্তি, তো সেটারে আমার হাতাটা এই দেখো লাগানো হয়ে গেছে। আর বাড়তি কাপড়টা আমি কেটে ফেলবো। তো এই দেখো হাতা লাগিয়ে নিয়েছি, ফিটিংস মানে মুখটা এখনো মারা হয়নি, আগে হাতাটা লাগিয়ে নিতে হবে, তারপর বডির সঙ্গে একসঙ্গে হাতের মুখটা বডির সঙ্গে মানে ফিটিং লাইনের সঙ্গে জুড়ে দিতে হবে, মানে হাতের নিচের যে ঘেরটা সেটা ফিটিংস করতে হবে, বডির সঙ্গে একসঙ্গে লাগিয়ে নিতে হবে। তো আগে হাতটাই লাগিয়ে নিতে হয়, তারপরে মনে করো ফিটিংসটা পরে করা হয়। তো একটা হাতা লাগানো হয়ে গেছে। আর এই যে পরের হাতাটা সেটা সেটারও এক পাশটায় বগলের কাছে একটু খুলে নিয়েছি, আর সেটাকেও এই যে এইভাবে করে একসঙ্গে দুটো পাটকে জুড়ে দিতে হবে। তো এই যে দুটো হাতায় আমার লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর বাড়তি যে কাপড়টা দেখছো হাতার, সেটা আমি কেটে দিব। আর এবার হলো ফিটিং করব। তো ফিটিং করবো, তো বডি আমার ফিটিং করতে হবে না, বডিটা আমার ফিটিংস একদম ঠিক আছে, তো শুধু হাতার নিচটা মেরে দিলেই হবে। তো আমি হলো সেলাইটা করব এখান থেকে নিয়ে এইভাবে করে মেরে সেলাই করবো, কারণ বললাম বডি ফিটিংস করতে হবে না, বডিটা একদম ঠিক আছে, শুধু হাতার মুখটা মেরে দিলেই হবে। তো সেটা হলো ফিটিংস লাইনের ওখান থেকে সেলাইটা তুলে নিয়ে এসে হাতের মুখটা মেরে দিলে হয়ে যাবে। তো দেখো আমার একদম হাতা দুটো কমপ্লিট হয়ে গেছে লাগানো। এই যে দেখো। তো বন্ধুরা হাতা লাগানো খুবই সহজ, একবার দেখলে সবাই হাতা লাগাতে পারবে, ঘরে বসে বসে এইভাবে চুড়িদার, নাইটি, ব্লাউজের যে কোনো কিছুর হাতা লাগিয়ে নিতে পারবে। তো দেখো আমার এই কুর্তিটার মধ্যে হাতাটা লাগিয়েছি সুন্দর করে। আর এই দেখো এই পাশেও লাগানো হয়ে গেছে দুই পাশে। আর উল্টো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে উল্টো সাইডটা, এই দেখো উল্টো সাইডে যে বাড়তি কাপড়টা ছিল সেটা আমি কেটে ফেলেছি। আর এই দেখো ফিটিংস লাইনের সঙ্গে একদম জুড়ে এইভাবে করে হাতাটা লাগাতে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। আর বললামই হাতা লাগানো খুবই সহজ, সবাই হাতা লাগাতে পারবে, কোনো রকম কোনো জাদুবিদ্যা নেই হাতার মধ্যে, একবার দেখলে সবাই লাগাতে পারবে। আর দেখো ফিটিংস লাইনটা আমার মানে ফিটিংস করতে হয়নি, এই সেলাইয়ের সঙ্গে এইভাবে করে আমি অ্যাডজাস্ট করে জুড়ে দিয়েছি হাতাটা, আলাদা কোনো রকম সেলাই বোঝাও কিন্তু যাচ্ছে না, মানে যেই ফিটিংস লাইনে সেলাই ছিল ওটার সঙ্গে একদম জুড়ে দিয়েছি। তো আমার এই কুর্তিটার হাতা লাগানো হয়ে গেছে। আর এখন হলো নাইটির, এই যে নাইটিটার না আমি হাতা লাগাবো না বললাম, এটা হাতা কাটা রাখবো। তো এই বগলের এখানে আমি একটু চাপিয়ে দিব, চাপিয়ে মেরে মানে আমার মাপের আমি ফিটিংস করে নেব এখানে। তো ওটা হাতা কাটা রাখবো। তো এই যে চক দিয়ে আমি একটু ড্রয়িং করে নিচ্ছি। তো এই যে ফিটিংস লাইনটা দেখছো এর সঙ্গে এইভাবে করে চক দিয়ে একটু ড্রয়িং করে নিচ্ছি। তো কুর্তিরও কিন্তু এইভাবে কুর্তিও ফিটিংস করতে হয়। মনে করো তুমি বডি ফিটিংস করবে না, তাহলে ফিটিংস লাইনের সঙ্গে একটুখানি ড্রয়িং করে নিয়ে এই যে এইভাবে হাতা মানে বগলের কাছে একটু চাপালেই হয়ে যাবে কিন্তু। তো আমার এতটুকুই দরকার, এই জন্য আমি এতটুকুই চাপাচ্ছি, এখান থেকে এতটা আমার ঠিক আছে। আর নাইটিতে একটু লুজই পড়ে, আর নাইটি কিন্তু বডিটা ফিটিং করলে না মানে না করলেও হয়, হাতা একটু ফিটিং করলেই কিন্তু ফিটিংস অনেকটা চলে আসে। তো দেখো আমি এই যে বগলের কাছে একটু চাপিয়ে নিয়েছি, আর নাইটিটা দুপাশেও আমি সেলাই করে নিচ্ছি, কারণ হলে একটু মজবুত হবে, নতুন তো খুলে যেতে পারে রেডিমেড সেলাই, এই জন্য দুই পাশটা ভালো করে ফিটিংস ফিটিংস না মানে সেলাই করে নিচ্ছি। আর আর একটা নাইটি সেটাও এই যে বগলের কাছটা ফিটিংস করছি। তো কুর্তিও ঠিক এইভাবেই কিন্তু ফিটিংস করতে হয়, যদি বগলের কাছে লুজ হয় বগলের কাছ থেকে সেলাই করে ফিটিংস লাইনের সঙ্গে মিলিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। বা কারো যদি কোমরের কাছে লুজ হয় তাহলে কোমরের কাছ থেকে একটু ফিটিংস করে আবার ফিটিংস লাইনের সঙ্গে জুড়ে দিলে কিন্তু হয়ে যায়। তো এই যে দেখো নাইটি দুটো আমার ফিটিংস হয়ে গেছে, আর আমার বডি টডি সব কিছু ঠিক আছে, এই জন্য বগলটাই আমি শুধু চাপিয়ে আমার মাপের আমি ফিটিংস করে নিয়েছি, একটু করে ফিটিংস করেছি, একদম আমার মাপের হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবটাই করে দিও। আর এই যে দেখো উল্টো করে দেখাচ্ছি, এই যে ফিটিংস লাইনের লাইনের সঙ্গে আমি এই যে জুড়ে দিয়েছি সেলাইটা, এর সঙ্গে সেলাইটা মানে সেলাইটা তুলে এই যে বগলের এখানে এইভাবে করে ফিটিংস করে দিয়েছি, তাহলে ফিটিংস হয়ে যাবে। কুর্তি টুর্তি সব কিন্তু একই প্রসেসেই ফিটিংস করতে হয়। আর বললামই নাইটি খুব একটা ফিটিংস না করলেও হয়, নাইটির হাত ফিটিংস করলেই হয়ে যায়, বডি কিন্তু অতটা ফিটিংস করলে না মানে না করলেও চলে, কারণ নাইটি একটু লুজই পরে সবাই। তো এই তো আমার নাইটি দুটো ফিটিংস হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আবার নেক্সট একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো আর সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই।